পাশের গ্রাম থেকে তো গোবিন্দপুরে প্রাণ বাঁচিয়ে এলাম, কিন্তু এখানে থাকি কোথায়? আর কতক্ষণই বা এই গাছের তলায় বসে থাকব?
যে করেই হোক আজ আমরা পাহারা দেব এই পুকুর, দেখি পুকুরের মাছ কোথায় যায়।
ঠিক বলেছেন সর্দার, রোজ জমিদারের পুকুর থেকে মাছ চুরি হয়ে যাচ্ছে। এই সমাধান তো করতেই হবে, তাই না?
এইভাবেই যদি চলতে থাকে আর আমরা সেই চোরকে যদি ধরতে না পারি, তাহলে জমিদার মশাই আমাদের গর্দান নেবেন। যদি কোনো দিব্য জ্ঞানীকে খুঁজে পেতাম যে বলে দিতে পারতেন যে কে সেই চোর আর কেন সে চুরি করছে, তাহলে অনেক সুবিধা হতো।
হুম, এটাই সুবর্ণ সুযোগ। নমস্কার নমস্কার। আমি জানি তোমরা এখানে এই অসময়ে ঝাঁঝা রোদের মধ্যে কেন বসে আছো।
তাই কি করে?
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি জমিদারের ওপর এক অশুভ কালো ছায়া ভর করেছে, যার প্রভাবে জমিদার বাড়ির মাছ চুরি যাচ্ছে। তাহলে জমিদারের প্রাণ সংকটে পড়তে চলেছে।
তাই নাকি বাবা? তাহলে এখন উপায়?
যজ্ঞ করতে হবে, মা কালীর পুজো করতে হবে। জয় জয় তারা, জয় তারা, জয় জয় মা।
বাবা, আপনি আমাদের সঙ্গে জমিদার মশাইয়ের বাড়ি চলুন।
এ কি সর্দার, এ তুমি কাকে ধরে এনেছো? ওই কি যত নষ্টের কারণ? তাহলে এখনই ওর গর্দান নাও।
এই সেরেছে, প্রাণ বাঁচাতে জমিদার বাড়িতে এলাম, আর এখন দেখছি জমিদার বাড়িতে এসেই প্রাণটা বেঘরে যাবে।
না না জমিদার মশাই, উনি পারবেন আপনার সমস্যার সমাধান দিতে।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি জমিদার মশাই, আপনার মাথায় কালো ছায়া ভর করেছে, তার জন্যই আপনার পুকুর থেকে মাছ চুরি হচ্ছে। আপনার গ্রামের শস্য খুব শিগগিরই শুকিয়ে যাবে, খাবার জলের অভাব দেখা দিতে চলেছে গ্রামে।
সে কি? এ তাহলে এখন উপায়?
সামনের অমাবস্যা অবধি আমার সময় চাই, তার মধ্যে যজ্ঞ করব, আর প্রয়োজন হলে কালী পুজো হবে, ছাগল উৎসর্গ করতে হবে মায়ের চরণে।
আপনি যা ঠিক মনে করেন তাই করুন। আমার বাড়িতে থেকেই আপনি আমার সমস্যার সমাধান করে দিন।
Munni, তুমি এখানে বসে কেন? স্কুলে যাবে না আজ?
না, বাড়িতে আজ যজ্ঞ আছে।
কিসের যজ্ঞ আজ?
এক সিদ্ধ তান্ত্রিক এসেছেন, তিনি যজ্ঞ করবেন। বাবার ওপর নাকি কোনো কালো ছায়া আছে, যেটাকে তাড়ানোর জন্য যজ্ঞ হবে। যজ্ঞে কাজ না হলে কালী পুজো হবে, আবার নাকি ছাগল নিবেদন করা হবে মায়ের কাছে।
সে কি প্রাণী হত্যা? এ তো নৃশংস কাজ। মা কোনো সন্তানের মৃত্যু চান না।
সে অত জানি না আমি। বাবা কাল মাকে বলছিল, আমি সেটা শুনে তোমাদের বললাম।
আর চিন্তা নেই, কয়েকটা দিন থাকার জায়গা আর খাবার বন্দোবস্ত হলো, আর তেমনি যজ্ঞের নামে ভালো আমদানিও হবে। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
কি ব্যাপার কৃষ, মাঠে খেলতে গেলে না? হ্যাঁ,
আচ্ছা পণ্ডিত মশাই, এই যে পুজোর নামে মায়ের চরণে পশু নিবেদন করা হয়, তা কি যথাযথ?
আমার যতটুকু বিদ্যা আমি জানি, এই উৎসর্গ প্রথা কোনো পশু নিবেদন নয়। আমাদের মধ্যে থাকার ষড়রিপুকে মায়ের চরণে সমর্পণ করা, এইগুলো তার প্রতীক মাত্র, কোনো রক্তপাত কাম্য নয়।
আর কোনো সমস্যা হবে না তো?
কাল স্বর্ণাহুতি যজ্ঞ করব। দশ ভরি সোনার গয়না যজ্ঞে আহুতি দিতে হবে, তবে সেই সময় কিন্তু কেউ উপস্থিত থাকতে পারবে না। একান্তে হবে সেই পুজো।
বেশ, তাই হবে, আপনি প্রস্তুতি নিন।
পরদিন আবার যথাযথ সময়ে সেই তান্ত্রিক একান্তে যজ্ঞে বসেন। তিনি সেই স্বর্ণালঙ্কার যজ্ঞের আগুনে আহুতি না দিয়ে নিজের ঝুলিতে পুরে রাখেন, কিন্তু কেউ কিছুই টের পায় না।
মুন্নি, কি হয়েছে? স্কুল যাচ্ছ না কেন?
এখনো তো সমস্যার সমাধানই হয়নি। মনে হয় এই আমাবস্যায় কালী পুজো হবে আর ছাগল উৎসর্গ হবে মায়ের কাছে।
আরে তোরা সবাই এইখানে?
এ কি শুনছি আমরা? আপনি নাকি কালী পুজোয় ছাগল উৎসর্গ করবেন?
তান্ত্রিক বাবা বলেছেন তবেই নাকি আমার সমস্যা সমাধান হবে।
কি সমস্যা আপনার?
পুকুরের মাছ চুরি যাচ্ছে।
পাহারা বসাননি কেন?
সারা রাত পাহারায় লোক থাকে, তাতেও রোজ একই ঘটনা ঘটছে।
গফুর চাচা, আমি সবই শুনলাম।
হ্যাঁ কৃষ, জমিদার বাড়ি থেকে লোক এসেছিল, হুমকি দিয়ে গেছে ছাগল নিয়ে যাবে পুজোর জন্য।
ও, এই ব্যাপার।
আমি আমি এদেরকে আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি, যত্ন করি ওদের। এইভাবে এইভাবে শেষ হয়ে যেতে দেব কি করে?
তুমি শান্ত হও, আমার একটা কথা শোনো। যেই আসুক না কেন তুমি একটা ছাগলও দেবে না ওদের, বরং কোথাও গিয়ে গা ঢাকা দাও, বাকিটা আমি দেখে নিচ্ছি। এর কিছু একটা বিহিত করতেই হবে। এইভাবে নিরীহ পশুদের উৎসর্গ হতে দেওয়া যাবে না।
কি ব্যাপার, এত ভোরে আমায় স্মরণ করলে কেন?
কালী পুজোয় ছাগল নিবেদন হবে মায়ের কাছে, এই কর্ম বন্ধ করার উপায় বলুন।
যখন কোনো বিপদ আসে তখন নিজের বিবেক, বুদ্ধি, চিন্তা শক্তি দিয়ে তার সমাধান করা উচিত। তুমিও চেষ্টা করো, ঠিক পারবে।
দেখ দেখ কৃষ, কত রকমের মিষ্টি।
আরে বাহ, কত রকমের মিষ্টি আছে! মায়ের জন্য নিয়ে গেলে মা খুব খুশি হবে।
আরে কৃষ যে, এসো এসো এসো, দেখে যাও, অনেক রকম মিষ্টি তৈরি হয়েছে, একেবারে খাঁটি দুধের ছানা থেকে তৈরি করা সব মিষ্টি।
আমাকে দশটা রসগোল্লা দাও, বাড়ি নিয়ে যাব।
আর আমাকে দশটা রাজভোগ দাও, খাবো।
অ্যাঁ? আরে এই তো পথ পেয়েছি।
কৃষ বলাইয়া রানী পোড়া মন্দিরের চাতালে যাবার সময় দেখতে পায় একটা রোগা লোক জমিদারের পুকুর থেকে মাছ চুরি করছে।
ওই দেখ, ওই লোকটাই সেই মাছচোর নয় তো? চল ওকে গিয়ে ধরি। এই, তুমি চুরি করছিলে কেন?
কি করব, বাড়িতে অসুস্থ বোন আছে, ভালো মন্দ পুষ্টিকর খাবার দেবার সামর্থ্য নেই, তাই রোজ হাট থেকে ফেরার পথে এখান থেকে মাছ নিয়ে যাই।
তবে পেয়াদারা তোমাকে ধরতে পারেনি কেন?
ওরা ওরা রাতে পাহারা দিত, আর আমি এই কাজ সকালে করি, তখন পেয়াদারা পাহারায় থাকে না।
বুঝলি তাহলে ওই তান্ত্রিক কিভাবে লোককে বোকা বানাচ্ছে? ওকে জব্দ করতেই হবে।
কিন্তু কিভাবে?
শোন, আমি নিত্যানন্দ কাকুর দোকানে ক্ষীর দিয়ে তৈরি হাঁস, পাখি, হাতি আকারের মিষ্টি দেখেছি। তবে আজ যদি মায়ের পুজোয় সেই রকম ক্ষীরের ছাগল উৎসর্গ করা হয় তবে কেমন হয়?
খুব ভালো হবে,
নিয়ম রক্ষাও হবে আর অবলা নিরীহ প্রাণও যাবে না।
চল তবে। নিত্যানন্দ কাকু, আমাদের একটা উপকার করে দাও না।
ও বাবা, আবার উপকার করতে হবে? তা কি হয়েছে, কি কি করতে হবে আমায়?
এই ক্ষীরের হাঁস, পাখি, হাতি যেমন বানিয়েছ, তেমনি একটা বড় ছাগল বানিয়ে দাও না। গফুর চাচার জ্যান্ত ছাগলের বদলে এই ছাগল নিবেদন হোক মায়ের পুজোয়।
আহা, এ যে উত্তম প্রস্তাব। তাই হবে বাবা, তাই হবে। আমি ঠিক সময় মতন পৌঁছে যাব।
এ কি, ছাগল কই? আমি যে বলেছিলাম মায়ের পুজোয় ছাগল লাগবে।
পেয়াদা, পেয়াদা, ছাগল কই? গফুরের থেকে যে ছাগল আনতে বলেছিলাম।
মাফ করবেন, আমরা গফুর বাবুর ছাগল কাউকেই খুঁজে পাইনি।
সে কি, তাহলে কি হবে এখন?
তাহলে পুজো আমি সম্পন্ন করব কি করে?
এই নিন জমিদার মশাই।
এটা কি?
এই ছেলে, মজা হচ্ছে? মায়ের পুজোয় এই ছাগল নিবেদন হবে?
তবে কি তোর কথায় গফুর আজ গা ঢাকা দিয়েছে?
হ্যাঁ, কারণ আপনার ওপর কোনো অশুভ ছায়া নেই। আপনার পুকুর থেকে মাছ চুরি কোনো ভূতে করছে না। আমরা সেই লোকটাকে ধরতে পেরেছি যে সকালে আপনার পুকুর থেকে ঠেকায় পড়ে মাছ নিয়ে যেত। আপনার পাহারাদাররা রাতে পাহারা দিত বলে কোনো দিনই ওকে ধরতে পারত না। এই তান্ত্রিক আপনাকে বোকা বানিয়েছে। রানী, বলাই, ওনাকে ভেতরে নিয়ে আয়।
আমি সকালবেলায় হাট থেকে ফেরার সময় আমার অসুস্থ বোনের জন্য আপনার পুকুর থেকে মাছ নিয়ে যেতাম। এটা কোনো ভূতের কীর্তি নয়, আমি সেই কাজ করেছি। প্রয়োজন হলে আমাকে শাস্তি দিন, মাথা পেতে নেব, আমি নিরুপায়।
তবে আমি যে দুটো যজ্ঞ করলাম, আমার দশ ভরি গয়না যে আগুনে গলে গেল।
এই লোভী ভণ্ডতান্ত্রিক নিশ্চয়ই সেই সোনার গয়নার আহুতি দেয়নি। ওকে জেরা করুন, সব সত্যি জানা যাবে।
আমাকে সন্দেহ করছো? মহাপাপ হবে। মা রক্ত চান, মা কিন্তু কাউকে ছাড়বে না।
মা হলেন দয়াময়ী, সন্তানের রক্ত তিনি চান না। ছাগ অর্থাৎ ষড়রিপু, ছাগল নয়। আমাদের মধ্যে থাকা ষড়রিপুকে মায়ের পায়ে নিবেদন করাই হলো পুজো।
আমি আমার ভুল বুঝতে পেরেছি কৃষ, তুই আমার চোখ খুলে দিলি। এই ক্ষীরের ছাগলই মায়ের পায়ে নিবেদন করা হবে। আর পেয়াদা, এই তান্ত্রিকের সমস্ত জিনিস বাজেয়াপ্ত করো, আর শাস্তি স্বরূপ আজীবন অন্ধকার কূপে বন্ধ করে দাও।